র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ ও যুক্তরাষ্ট্রের নতুন ভূ রাজনৈতিক কৌশল। এবং সর্বশেষ জানাবো, অবাধ্য নেতাদের সামলাতে আওয়ামী লীগ বিএনপি হাঁটছে একই পথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ ও যুক্তরাষ্ট্রের নতুন ভূ রাজনৈতিক কৌশল। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট ও পররাষ্ট্র দপ্তর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের এবং এর বর্তমান ও সাবেক ৭ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য বেশ পুরনো এবং স্বাভাবিক হলেও বাংলাদেশের জন্য এটি সম্পূর্ণ নতুন একটি বিষয়। বাংলাদেশের ওপর আরোপিত এই নিষেধাজ্ঞা স্বাভাবিকভাবেই জনমনে কিছু প্রশ্নের উদ্রেক করেছে। এই নিষেধাজ্ঞার মূল উদ্দেশ্য কি মানবাধিকার রক্ষা, নাকি দক্ষিণ এশিয়ার মার্কিন প্রভাব বলয় বিস্তারের ভূ রাজনৈতিক কোনো কৌশল? বাংলাদেশের স্বার্থে এই প্রশ্নের উত্তর খোঁজার এখনই উপযুক্ত সময়। উল্লেখিত বিষয়টি যথাযথভাবে বুঝতে হলে প্রথমেই আমাদেরকে সন্ত্রাস দমনে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষিত এজেন্ডা, লক্ষ্য, উদ্দেশ্য এবং বৈশ্বিক কার্যক্রম পর্যালোচনা করা প্রয়োজন। 2001 সালের 9/11 হামলার পর বৈশ্বিক সন্ত্রাস দমনে যুক্তরাষ্ট্র ওয়ার অন টেরর ঘোষণা করে। সন্ত্রাস দমনের লক্ষ্যে যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশকে আর্থিক, কারিগরি ও অন্যান্য সহায়তা দিয়ে আসছে। যেমন আমেরিকার ব্যুরো অব কাউন্টার টেরোরিজম 1983 সাল থেকে এ যাবৎ 154টি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 90,000-এরও বেশি সদস্যকে প্রশিক্ষণ প্রদান করেছে, যা সন্ত্রাস দমনে মার্কিন যুক্তরাষ্ট্রের সদিচ্ছার বার্তা বহন করে। আলোচনার স্বার্থে বিগত কয়েক দশকে বাংলাদেশের সন্ত্রাস দমনের চিত্রের দিকে আলোকপাত করা প্রয়োজন। নিঃসন্দেহে বাংলাদেশের সন্ত্রাস দমনে র্যাব সবচেয়ে সফল ভূমিকা পালন করেছে। উদাহরণস্বরূপ, র্যাব কর্তৃক আল কায়দার সাথে সংশ্লিষ্ট উগ্রপন্থী সংগঠনের নেতা বাংলা ভাইকে গ্রেফতার কিংবা হরকাতুল উল জিহাদ আল ইসলামী বাংলাদেশি শাখার প্রধান মুফতি হান্নানকে গ্রেফতার সহ অন্যান্য উগ্রবাদী ও সন্ত্রাসীদের গ্রেফতারের বিষয়সমূহ উল্লেখ করার যথেষ্ট প্রাসঙ্গিকতা রয়েছে। এছাড়া জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ দমনের বিভিন্ন অভিযানে র্যাবের অনেক সদস্য আহত ও নিহত হয়েছেন। প্রসঙ্গত, 2017 সিলেটে জঙ্গি বিরোধী অভিযান অপারেশন টুইলাইটে অংশগ্রহণকালে র্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ এর মৃত্যুর বিষয়টি বিশেষভাবে প্রণিধানযোগ্য।
প্রতিষ্ঠার পর হতে উগ্রবাদ ও সন্ত্রাসবাদ নির্মূল করে একটি অসহিংস ও অসাম্প্রদায়িক bangladesh প্রতিষ্ঠায় র্যাবের যে অবদান তা কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই। উপরোক্ত আলোচনার মাধ্যমে একটি বিষয় স্পষ্ট যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সন্ত্রাসবাদ দমনে মার্কিন যুক্তরাষ্ট্র বদ্ধপরিকর। অন্যদিকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ও মাদকের বিরুদ্ধে bangladesh সরকার ঘোষিত জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র্যাব সফলভাবে কাজ করে চলেছে। যেহেতু যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী এজেন্ডা, লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে র্যাবের কাজের ধরন বহুলাংশে মিলে যায়, সেহেতু জনমনে এই প্রশ্নের উদ্রেক হওয়াটাই স্বাভাবিক যে যুক্তরাষ্ট্র কি bangladesh এর ওপর চাপ প্রয়োগের মাধ্যমে ভূ রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করল, এবং নিষেধাজ্ঞায় কি র্যাবের ওপর আনিত অভিযোগের একমাত্র সমাধান, কিংবা সমাধান হিসেবে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বা কতটা যৌক্তিক, গ্রহণযোগ্য এবং কার্যকর। এবার যে ইস্যুতে যুক্তরাষ্ট্র র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যুক্তরাষ্ট্র পুলিশ কর্তৃক একই ইস্যু অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের ওপর আলোকপাত করা প্রয়োজন। ল্যান্সেট এর একটি রিপোর্ট অনুযায়ী 1980 সাল থেকে 2019 সালের মধ্যে যুক্তরাষ্ট্রের পুলিশের হাতে নিহত হয়েছে প্রায় 32,000 মার্কিন নাগরিক। পরিতাপের বিষয় হলেও সত্য যে যুক্তরাষ্ট্রের পুলিশ কর্তৃক সংগঠিত হত্যাকাণ্ড মূলত বর্ণ বৈষম্য দ্বারা উৎসাহিত। কেননা ল্যান্সেট এর ওই রিপোর্ট অনুযায়ী পুলিশের হাতে কালো আমেরিকানদের মৃত্যুর হার সাদা আমেরিকানদের চেয়ে 3.5 গুণ বেশি। একই রিপোর্টে এটা উল্লেখ করা হয়েছে যে পুলিশ কর্তৃক সংগঠিত হত্যাকাণ্ড বা নির্যাতনের প্রায় 55% অভিযোগ হিসেবে গ্রহণ করা হয়নি কিংবা অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুলভাবে লিপিবদ্ধ করা হয়েছে। এসব তথ্য জনমনে নতুন প্রশ্ন তৈরি করতেই পারে যে যেখানে যুক্তরাষ্ট্র নিজের দেশের পুলিশ কর্তৃক মানবাধিকার লঙ্ঘন ঠেকাতে ব্যর্থ, সেখানে bangladesh এর র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি কতটুকু যৌক্তিক। bangladesh এর অভ্যন্তরীণ সন্ত্রাস দমনের লক্ষ্যে 2004 সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব নামের এলিট ফোর্সটি যাত্রা শুরু করে। Bangladesh পুলিশ, bangladesh সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর আনসার, বিজিবি, কোস্ট গার্ডের সদস্যদের সমন্বয়ে র্যাব ফোর্স গঠন করা হয়। ফোর্সটির গঠনের দিকে নজর দিলে একটা বিষয় স্পষ্ট যে এটি কোনো স্থায়ী ফোর্স নয়, বরং একটি বিশেষায়িত ফোর্স যা bangladesh এ জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ দমনে উল্লেখযোগ্য ভূমিকা পালনের মাধ্যমে বিশেষ সুনাম অর্জন করেছে। র্যাবের যা অতীত অর্জন, প্রতিষ্ঠানটি বর্তমানে যা করছে কিংবা ভবিষ্যতে যা করবে তা কোনো বাহিনীর একক কৃতিত্ব বা দায় নয়, বরং bangladesh এর প্রায় সকল বাহিনীর একটি সমন্বিত প্রচেষ্টা মাত্র। কিছু বিচ্ছিন্ন ঘটনাকে মানবাধিকার লঙ্ঘন আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্র যদি র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন বলে মনে করে, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্রের পুলিশকেও একই কারণে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসা প্রয়োজন।
কিন্তু বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? একটি বাহিনীর কোনো কর্মকর্তার ব্যক্তিগত ক্ষোভ, লোভ কিংবা উচ্চাকাঙ্ক্ষার দায়ে বাহিনীটিকে সম্পূর্ণভাবে দায়ী করা মোটেও যৌক্তিক নয়। বিষয়টি অনেকটা মাথা ব্যথার কারণে মাথা কেটে ফেলার পরামর্শ দেওয়ার মতোই। এ বিষয়ে কোনো দ্বিমত নেই যে র্যাবের কোনো কর্মকর্তা যদি মানবাধিকার লঙ্ঘন বা বেআইনি কোনো কাজ করে, তার দায়ভার কিছুটা হলেও র্যাবের ওপর বর্তায়। কিন্তু এর অর্থ নিশ্চয়ই এটা নয় যে মানবাধিকার লঙ্ঘনের উদ্দেশ্যেই র্যাবের প্রতিষ্ঠা বা র্যাব মানবাধিকার লঙ্ঘনের এজেন্ডা বাস্তবায়ন করছে কিংবা যারা মানবাধিকার লঙ্ঘন করছে তাদেরকে র্যাব পৃষ্ঠপোষকতা করছে বা সমর্থন কিংবা সহায়তা দিচ্ছে। 2014 সালে সংগঠিত নারায়ণগঞ্জের 7 খুন হত্যাকাণ্ডের বিচারের মাধ্যমে র্যাব প্রমাণ করেছিল যে প্রতিষ্ঠানের অবস্থান তার কর্মকর্তাদের ঊর্ধ্বে এবং সবাই বিচারের আওতাধীন। র্যাব কর্তৃপক্ষের সবসময় যে কোনো যৌক্তিক সমালোচনা গ্রহণপূর্বক এসব অভিযোগের সমাধানে কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে বলে জনমনে ফোর্সটির গ্রহণযোগ্যতা রয়েছে। আমাদের একটি বিষয় মনে রাখা উচিত, bangladesh এর বিরুদ্ধে যেসব অভিযোগ যুক্তরাষ্ট্র এনেছে তার সম্পূর্ণভাবে bangladesh এর অভ্যন্তরীণ ব্যাপার। সার্বভৌম দেশ হিসেবে এসব সমস্যার সমাধানে bangladesh নিজেই উদ্যোগ গ্রহণ করবে। নিজেদের স্বার্থ কায়েমের লক্ষ্যে কোনো পরাশক্তি যদি bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ করতে চাওয়ার বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যদি যুক্তরাষ্ট্র সত্যি র্যাব কর্তৃক মানবাধিকার লঙ্ঘন বা এ সংক্রান্ত উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হয়ে থাকে, তবে তাদের উচিত র্যাবের ইতিবাচক সংস্কারের জন্য bangladesh সরকারের সাথে আরও বেশি আন্তরিকভাবে কাজ করা। নিষেধাজ্ঞা আরোপ কোনো সমাধান নয়, বরং যুক্তরাষ্ট্রের উচিত প্রশিক্ষণের মাধ্যমে র্যাবকে এমনভাবে তৈরি করা যাতে র্যাব তাদের দেখানো পথে হেঁটে একই সাথে যেমন মানবাধিকার রক্ষা করতে পারবে, তেমন উগ্রবাদ ও সন্ত্রাসবাদ দমনে মুখ্য ভূমিকা রাখবে। উল্লেখ্য, নিষেধাজ্ঞা আরোপ কোনো কার্যকর সমাধান নয়, বরং আমেরিকার উচিত দক্ষিণ এশিয়ার bangladesh এর ভূ রাজনৈতিক অবস্থান এবং ভূ অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে bangladesh সরকারের সাথে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করা। অবাধ্য নেতাদের সামলাতে আওয়ামী লীগ বিএনপি হাঁটছে একই পথে। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি উপজেলা নির্বাচন নিয়ে এক ধরনের অস্বস্তিতে পড়েছে। দু দলেরই যে শৃঙ্খলা ভেঙে পড়েছে স্থানীয় সরকারের এই নির্বাচন ঘিরে তা দৃশ্যমান হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দীর্ঘমেয়াদে দুটি দলকেই এর রাজনৈতিক মূল্য দিতে হতে পারে। যদিও অবাধ্য নেতাদের সামলাতে দুই দলই শাস্তি দেওয়ার পথে হাঁটছে।
এই পথ দলে কতটা স্বস্তি ফিরিয়ে আনবে সেই প্রশ্ন থেকেই যায়। বিশেষ করে ক্ষমতাসীন দলের জন্য পরিস্থিতিটা বেশ জটিল বলা যায়। টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগে ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থের দ্বন্দ্ব এতটাই প্রকট হয়েছে যে উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে এর প্রকাশ দেখা যাচ্ছে। দলের নেতৃত্ব দফায় দফায় নির্দেশ দিয়েছেন মন্ত্রী সংসদ সদস্যদের, তারা যেন উপজেলা নির্বাচনে হস্তক্ষেপ না করেন। কিন্তু ভিন্ন চিত্র দাঁড়িয়েছে মাঠে। দলের নির্দেশ ও শাস্তির হুমকি উপেক্ষা করে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে মন্ত্রী সংসদ সদস্যদের অন্তত ৫০ জনের মতো সন্তান, ভাই, শ্যালক সহ নিকট আত্মীয় প্রার্থী হয়েছেন। সংসদ সদস্যদের অনেকে আবার নিজের পছন্দের নেতাকে প্রার্থী করেছেন। ব্যর্থ হয় চেষ্টা। মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে দূরে রাখতে আওয়ামী লীগ নেতৃত্বের চেষ্টাও ব্যর্থ হয়েছে। শুধু নাটোরে একজন প্রার্থিতা প্রত্যাহার করেছেন, সেখানে আসলে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণের ঘটনা বড় বিষয় হিসেবে কাজ করেছে। সে ঘটনায় অভিযোগ ওঠে লুৎফুল হাবিবের বিরুদ্ধে, যিনি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক। ঘটনাটি বিব্রতকর অবস্থায় ফেলে আওয়ামী লীগকে। ফলে লুৎফুল হাবিব ভোট থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। এছাড়া আর কোনো সংসদ সদস্যের স্বজন ভোট থেকে সরে দাঁড়াননি। এদিকে ২৪ এপ্রিল ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে প্রার্থিতা প্রত্যাহার প্রশ্নে প্রকাশ্যে বিতর্কে জড়ান সংসদ সদস্য শাহজাহান খান ও দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলের সিদ্ধান্ত অমান্য করে শাহজাহান খান তার ছেলে আসিবুর রহমান খানকে চেয়ারম্যান পদে প্রার্থী করেছেন মাদারীপুর সদর উপজেলায়। একই উপজেলায় তার ভাই পাবেলুর রহমান খানও প্রার্থী হয়েছেন। এরপরও শাহজাহান খানের ছেলে প্রার্থী রয়ে গেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।